সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের গরু হাটে। আজকে হলো গিয়া কুরবানির লাস্ট গরুর হাট। তো এই গরুটা কি গত বাজারে দাম হয়েছিল? হ্যাঁ, কত হয়েছিল? এক বিশ। বেচেন না। তো আজকে কি
আগে দেখি না হইলে তার বেচা।
আজকে কি বেচার ইচ্ছা বেশি নাকি? মানে বিশ হলে কি বেচার লাগবেন?
হ্যাঁ, বিশাল লাগে।
আচ্ছা আচ্ছা, বিশ হলেও আপনি বেচা লাগবেন না? তো গত বাজারে বেচলেন নাকি লিগা?
মনে হয় আর একটু বেশি হইব।
ও, এই ধারণাই মানে বসে আসলেন। তো কালকে তো ঈদ, আজকে তো বেশি না হইতে পারে। আজকে বাজার কি কম হতেছে নাকি গরু? তো আজকে হলো গিয়া কুরবানি বাজারের লাস্ট বাজার, ঠিক আছে। গত আগামীকালকে আমাদের ঈদ। তো আজকে এই উপলক্ষে যারা যারা গরু নিয়ে আসতেছে তারা সবাই মানে গরু বেচার ইচ্ছায় নিয়ে আসতেছে, ঠিক আছে। দামটা হচ্ছে গিয়ে পরের বিষয়। গত বাজারে যা দাম হয়েছিল তার চাইতেও এরকম এই বাজার মানে একটু কম হবে। এই গরুটার দাম হয়েছিল গত বাজারে এক লাখ বিশ, কিন্তু মানে বিক্রেতা চাচ্ছে যে এক লাখ বিশের মাঝে হলে, মানে বিশ হইলেও ছেড়ে দিবে আর কি, এরকম একটা আইডিয়া আমরা পাইলাম আর কি। ঠিক আছে, সে গরু লাস্ট বাজার। তো লাস্ট বাজারে আমরা আরো কয়েকজন বিক্রেতার সঙ্গে কথা বলে দেখবো যে গত বাজারের তুলনায় আজকে দাম কিরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, গরু কি আপনারই?
জি,
গত বাজারে কি দাম কিরকম ছিল?
গত বাজারে তো দাম হয়েছে এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। এখন কি দশ হইলে বিক্রি করে দেবেন নাকি বেশি?
আর অন্তর এইটা হইতে আছে না, আরো কম হইতেছে।
দাম কিরকম? এখন আরো কম হইতাছে নাকি? তাহলে গত বাজারে বেচলেন নাকি?
গত বাজারে তো ব্যস্ত চাইলাম তো একটু বেশি হইব,
চাওয়া তো নিরাশা হয়ে গেছে গা।
নেওয়ার আশা হয়েছে
মানে বেচনি লাগবো নাকি সামনে বাজারের সামনে ঈদে বেচবেন, নাইলে
না। বেচার কম বেচ চালবাম, বেচ চালবাম নেওয়াত আছে।
বেচার কম চালাইবেন না? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা যেখান থেকে আমার আজকে ভিডিওটা দেখতেছেন, আজকে হচ্ছে গিয়ে কুরবানি ঈদের লাস্ট বাজার পুরোদলা শহীদ মিনার প্রাঙ্গণে, ঠিক আছে। এখানে দেখা গেছে কি গত বাজারের তুলনায় আজকের এই বাজারে দাম একটু গরু কম, মানে অনেকে যারা নিয়ে আসতেছে তাদের গরুটাও না বিক্রি করলে না হয় আর কি, এরকম একটা অবস্থা, ঠিক আছে। আর আপনারা যারা গরু কেনার ইচ্ছা আছে এই মুহূর্তে যারা গরু কিনেন নাই তারা অবশ্যই পুরোদলা শহীদ মিনার এখানে চলে আসেন। চাচা, গরু কি আপনারই? গত বাজার কত হয়েছে?
ষাট সত্তর।
এক ষাট সত্তর হয়েছে না? ও, তো গত বাজার তুলনায় এরকম বাজারে কি অবস্থা বুঝতেছেন?
না, সেই তো এইমাত্র আইলাম।
মানে আরো কোনো জায়গায় হাটে দেখাইছিলেন?
না
দেখাইছেন না? গত বৃহস্পতিবারে কি এখানে আসছিলেন যে পর আর কোনো হাটে নিছেন না?
না
আচ্ছা, এক লাখ ষাট হয়েছিল। তো এখন কি এক লাখ ষাটের ভিতরে বেচবেন? উপরে তো বেচতে পারতেন না মনে হইতেছে, মানে গরুর তো চাহিদা মনে সবাই অনেকে জিজ্ঞেস করলাম যে কম হইতেছে গরুর দাম, দেখি আপনি কি কম হইলেও কিছু ছেড়ে দিবেন এরকম?
না, দেখি বাজারে কি করে।
মানে ষাটের নিচে ছাড়তেন না নাকি ষাট হলে ছেড়ে দিবেন, নাকি যেটা দাম হয়েছিল এরকম হইলে ছেড়ে দিবেন?
আজ দামটা হয়েছে দামটা হইলে দেখি ছাড়িয়ে দিতাম।
মানে আছে আর কি, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। মানে আপনারা যারা এখনো পর্যন্ত গরু কিনেন নাই, আজকে আমাদের পুরোদলা বাজারে লাস্ট গরুর বাজার, আগামীকালকে ঈদ, আমরা আমাদের এখানে।